রাত তখন 12টা। উত্তর 24 পরগনার বাগদা থানা এলাকার একটি বাড়িতে তখনও কারো চোখে ঘুম নেই। উপরের তলায় স্বামী স্ত্রীর মধ্যে চূড়ান্ত অশান্তি চলছে, আর নিচের তলায় সে স্বামীর বৃদ্ধ বাবা এবং ভাইয়ের তাই নিয়ে দুশ্চিন্তা। যদিও বিয়ের পর এই অশান্তি তাদের গা সওয়া হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু আজকের পরিস্থিতি একেবারে অন্য। একদিন আগেই এই স্বামী ভদ্রলোক তার স্ত্রীর পায়ে হাতে পায়ে ধরে তার বাপের বাড়ি থেকে নিয়ে আসে, আর কোনোদিনও অশান্তি করবে না বলে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অশান্তি বেড়েই চলল। আজ আপনাদেরকে শোনাবো এমন একটা ঘটনার কথা যেখানে এটা পরিষ্কার, যতদিন ধরেই প্রেম ভালোবাসার সম্পর্ক থাক না কেন, একই ছাদের তলায় বাস না করলে মানুষ চিনতে আমাদের ভুল হতেই পারে। তদন্তের স্বার্থে এক্ষেত্রে নাম আর পরিচয় গোপন রাখছি। ধরা যাক এই স্বামী স্ত্রীর নাম হলো অসীম আর মীরা। অসীম পেশায় ডাক্তার, মীরাও ডাক্তার, তবে হোমিওপ্যাথি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদের দুজনের পরিচয়, তারপরে বন্ধুত্ব, সেখান থেকেই প্রেম। সুন্দর কাটছিল দিনগুলো। তবে বিয়ের পরেই মীরা বুঝতে পারে যে অসীমকে সে চিনত, এই অসীম তার থেকে একদমই আলাদা, ভয়ঙ্কর রকচটা। রেগে গেলে সে যে কি করবে সেটা সে নিজেই জানে না। তাই স্বামী স্ত্রীর মধ্যে সামান্য অশান্তিও চূড়ান্ত পর্যায়ে যেতে লাগলো। মীরার গায়ে হাত উঠতে লাগলো। রেগে গেলে অবশ্য অসীম তার বাবা এবং ভাইয়ের গায়েও হাত তুলত, তাই তারা তটস্থ থাকত। কিন্তু মীরা এসব সহ্য করতে পারে না বলে সে তার বাপের বাড়িতে চলে যেত, আর প্রতিবারই অসীম তাকে গিয়ে নিয়ে আসতো। কিন্তু আজকের পরিস্থিতি একেবারে আলাদা। কদিন ধরেই নিজস্ব ডিসপেন্সারি খুলবে বলে অসীম মীরাকে তার বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিচ্ছিল, আর সেই টাকা না আসায় মীরার উপর চলত শারীরিক এবং মানসিক নির্যাতন। এদিনও প্রথম দিক থেকে এটা ওটা নিয়ে অশান্তি শুরু হলেও ধীরে ধীরে সেই টাকার বিষয়টা আসে এবং অশান্তি ক্রমে হাতাহাতির পর্যায়ে চলে যায়। এরপর ভোরের দিকে অসীম একটি সবজি কাটার ছুরি দিয়ে আঘাত করে মীরাকে। রক্তাক্ত মীরা লুটিয়ে পড়ে। অসীম বাড়ি থেকে পালালেও শেষমেশ পুলিশের হাতে ধরা পড়ে যায়। একটা বিষয় বুঝতে পারছেন তো, যে মানুষ যদি তার ক্রোধকে, মানে তার রাগকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে যা খুশি তাই হয়ে যেতে পারে। তখন কিন্তু অনুতাপ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। একটা জীবন, একটা পরিবার একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। তাই সাবধান, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, সময় নিন, ধৈর্য ধরুন, তারপর আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করুন।